আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম বিকালবেলা সবার সাথে একটু আড্ডা দিতে লাইভে। তো যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হয়ে যান। আবু, তুমি কিছু বলো, সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলো।
কি করেন?
ওইদিকে যাও, মোবাইলের দিকে, কোন দিকে?
তো ঘুমাইতে হয়।
না, হ্যাঁ, এই দুনিয়ার সবাই ভালা, তা হইব কি রাইকো, আমি তো ভালো না, তুমি ভালো লইয়া থাইকো।
ওই যে আগো আগো কবরে যাওয়ার সময় নামাজ পড়া না জানে সাপায়।
হ্যাঁ,
কবরে নামাজ না পড়ে চাইলে পায়ে।
এনা এনে বই কও, এনে বই কও।
এই যে কবরে যাওয়ার সময় ওই নামাজ না না পড়লে কবরে যাইলে সাপায়, পড়লে যাইলে সাপায় না।
কবরে।
কবরে যাওয়ার সময় না নামাজ পড়লে হইল যাইলে সাপায় না, নামাজ পড়তে গেলে নামাজ পড়া আইলে ওই সাপটুকু আয় না পড়ে।
বলো, কি বলছিল তখন?
ওই যে কবরে নামাজ পড়া না যাইলে ওই সাপায়, কবরে নামাজ পড়তে যাইলে কবরে নামাজ পড়তে যায়।
ওইদিকে যাও, ওইদিকে। তুমি বলো না কেন?
আমি বল তুমি পড়বা।
এদিকে যাও। সবাই লাইভটা জয়েন করেন, সবাই জয়েন করতে পারো লাইভে। সবাই সাবস্ক্রাইব করে দেন লাইভটা, সবাই
লাইটটা সাবস্ক্রাইব করে দিবেন।
লাইভে জয়েন হন,
লাইভের জন্য
সবাই সবার সাথে বন্ধুত্ব করে নেন, তাহলেই
সবাই বন্ধুত্ব করেন,
আপনার পরিবারে লোক বাড়বে।
লোক পারবে।
ওরা কি করে, তুমি এমন করো কেন? এনে বয়া দেখছো সব খুলতেছো কেন? এটা নষ্ট হয়ে যাবে না? ওদিকে সব কি করে নষ্ট করিয়া খুলছো কেন আমার?
পড়াবো।
না বড় লাগবে না, ছোট বালা।
আপু মা বড় করে বানায়।
তুমি নাচ দিয়ে না নাচ দাও।
কোনটা?
আতলা হ্যালো বাই।
এবার না, এই যে ওই গান ছাড়তে
আজকে আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া। কও না কেন? বলো। বলে না।
হ্যাঁ।
তুমি নষ্ট করে দাও, তোমার এখানে রাখবো না। দেখো
হুম।
তো দেখতে দেখতে শীত চলে আইলো, দেখতে দেখতে সবই চলে যাবে, একদিন থাকবে না কিছুই। এই গরম এই শীত, গরমে মানুষের কত কষ্ট। তো দেখতে দেখতে চলে গেল গরম, এখন আইছে শীত। এখন মানুষ বলবে যে শীত শীত শীতে অনেক কষ্ট, কয়েকদিন পর আবার শীতও থাকবে না, তখন আবার বলবে বৃষ্টি বৃষ্টি। তো আল্লাহ পাক মানুষের জন্য যেটা করে এই মানুষ মনে করে এটা সমস্যা ওইটা সমস্যা, দিন শেষে এটাই ভালো। এই যে শীত আছে,
কাঁচের মতো ওরা কাঁচের মতো এবো।
আর কাজ না লাস্টে
গ্যাস্ট্রিক থাকলে কাঁচের মতো হয়।
কি লাইভে জয়েন হও, এই তো দেখা যায়।
বলো, লাইভটা শেয়ার করে দেন, লাইভ জয়েন করেন।
লাইভে শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
তুমি এটা ভাঙ্গিয়ে দাও, এটা ভাঙ্গিয়ে যাবে, এটা প্লাস্টিকের ইয়ে। কতবার ডাক দেবো তো তোমরা উড়াই দেবো। ভালো ভালো কথা শুনে না। এই তো ভাত খাইছো?
ভাত খাইছি।
তুমি কি করো?
আমি কোনো বসে আছি। অনেক গাছ দেখো, দুইটা গাছ, ওই যে দেখো, এই
ও
দেখো।
দেখছি, ওই যে দেখি আমি মোবাইল দিয়ে, ওই যে গাছ
মূলটা গাছটা হয়ে গেল।
দেখা যায়, ওই যে ওই যে
ছাড়া আতো।
ভাঙ্গে দাও, খুব না এমন করো না, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে এটা।
এটা কি আব্বু? এটা কি আব্বু? এটা কি? বাল, বাল দিতে কাছে বাল।
লাইভে কি একজন লোক ভালো লোক নাই? আমার লাইভটা কেউ কথা বলে না, তাই লাইভ আর করবো না, লাইভে আসবো না
হ্যাঁ,
ভাই। লাইভে কেউ কি নাই নাকি? আর লাইভ করবো না, লাইভটা কেটে দিব।
লাইক করো না
লাইভে কেউ নাই।
আপনাকে, লাইক করো না। নৌকা দিছে,
নৌকা লইছো?
পাকা নৌকা আছে, এই যে নৌকা।
ভালো, তুমি খেলো।
না, এই যে নৌকা যাইতেছে, নৌকাতে পুরা ভাঙ্গে দেবো।
ভাঙ্গা গেছে, এখন গাছ নৌকা পড়ে যেতেছে, নৌকা পড়ে গেছে।
ভালো হয়েছে।
ওটাও ওটাই।
হুম। উড়াও।
উড়াইছি।
ওরে তুমি তো পারো।
এখন নৌকা যাবে, নৌকা যাওয়ার পর ভাঙ্গা দেবে, এখন পুড়ে যাবে, পুড়ে গেছে। ওটাও ওটাও নে, ওটাও ওটা।
হুম হুম হুম। উড়াও।
উড়াইছি, উড়াইছি।
ভালো করছো।
এই যে লাগ এখন বসে রয়েছে। এই এবু।